সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে ফেরদৌস ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করি। তো চলুন কথা ভাই, আজকের ভিডিও শুরু করা যাক এবং ফেরদৌস ভাইয়ের ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাইয়া বর্তমানে খামারে কী অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ভালো হলে ভালো। প্রতি সপ্তাহে কিন্তু ভিডিও যাচ্ছে।
জি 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 ইনশাল্লাহ, আশা করে যাবেই, প্রত্যেক বৃহস্পতিবারে যাবে।
আচ্ছা আচ্ছা, যাবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে বিক্রয় উপযোগী কত পিস সংগ্রহ আছে ভাই?
যে আছে তো অনেক ছাগল আমার, কিন্তু আসলে এত তো দেখানো সম্ভব না।
জি জি জি,
আমার অলওয়েজ টাইম 100 ক্রস সব কিছু মিলিয়ে 300 প্লাস ছাগল থাকে অল টাইম।
300 ছাগল থাকে। আপনি প্রত্যেক ভিডিওতে সেটা বলেন এবং পর্যায়ক্রমে কিন্তু মোটামুটি আপনার ওই ক্রস এবং ইন্ডিয়ান মিলে হ্যাঁ 65-70 পিস যায় ভিডিওতে।
জি জি, প্রত্যেক ভিডিওতে থাকেই। জি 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 জি, প্রত্যেক ভিডিওতে 60 65 70 পিস সেল হয় আমার।
আচ্ছা আচ্ছা, জি জি জি, যাচ্ছি। আচ্ছা আচ্ছা, তো আজকে মোটামুটি প্রথম পর্বে ক্রস ছাগল কত পিস আছে ভাই দেখাবো?
জি যে আছে, যত দূর দেখানো যায় দেখাবো, যে সময়ের উপর নির্ভর, আবহাওয়াটাও খারাপ।
আচ্ছা, সময়ের উপর নির্ভর করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জানি যে মূলত বিষয় হচ্ছে যে নাটোর জেলার মধ্যে যদি কোনো লিগেল খামার থেকে থাকে তো সেক্ষেত্রে ভাই, বুঝলেন কি ফেরদৌস ভাই, কারণ ওনার খামারটা সাজানো গোছানো, পাশাপাশি ছাগলগুলো ভ্যাকসিনেশন করা থাকে, আমার বেশ ভালো লাগে।
যে ইনশাল্লাহ ইনশাল্লাহ, যে ইনশাল্লাহ দোয়া রাখবেন যেন এরকম নিগেল প্রত্যেকটা দর্শকের কাছে আমি থাকতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সেটা বরং আশা করি। তো ভাই কথা দীর্ঘায়িত না করে সরাসরি ভিডিওতে ছাগলের দরদাম সম্পর্কে যার সময় জানাবে।
জি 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 ইনশাল্লাহ।
তো ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগলটা?
জি ভাই, এটা শিরোহের ক্রস।
শিরোহী ক্রস। আচ্ছা, এক কথায় উনি উল্লেখ করছেন শিরোহী ক্রস।
জি জি, শিরোহের ক্রস।
আচ্ছা, জেনুইন খামারে কিন্তু আসলে ছাগলের জাত সম্পর্কে ভালো জানে, হ্যাঁ মূলত বিষয়টাই।
জি জি ইনশাল্লাহ। জি জি, মেয়ে ছাগল।
আচ্ছা, এটা কি মেয়ে ছাগল? মেয়ে ছাগল। এই মেয়ে ছাগলটার বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, একবার বাচ্চা কাচ্চা দিয়েছে নাকি? ওলার নাম আছে ভাই, একটু দেখা দিই।
জি জি, একবার দিয়েছে। ওলানো তো দেখেন একদম ক্লিয়ার, দেখেন শুকিয়ে গেছে।
এই যে ওলার নাম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে, ওলার নাম আছে।
হ্যাঁ শুকিয়ে গেছে, জি শুকিয়ে গেছে।
আচ্ছা, এর বর্তমান গাবটাবের কি অবস্থানে আছে?
এটা 2 মাস প্লাস পাঠা দাও।
2 মাস প্লাস। আচ্ছা, আপনারা কিন্তু মোটামুটি 4টা ভিডিওতে দেখছেন যে ওনার খামারে কত পিস এবং কোন কোন প্রজাতির পাঠা ছাগল আছে।
জি জি
তো সেক্ষেত্রে আমি আমার দর্শকদের বলি, জি জি জি
জি জি জি, পাঠা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে দেখাই, হয়তো আজকে দেখানো সম্ভব হবে না কারণ আবহাওয়াটা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে।
জি, আজকে মোটামুটি বৃষ্টি আবহাওয়া কিন্তু, হ্যাঁ, যার কারণে
আমি আসলে ভিডিও আজকে করতাম না, কিন্তু প্রত্যেকটা দর্শক আমার অপেক্ষায় থাকে, একটু হলেও সামনে আসা উচিত।
অপেক্ষা থাকে। জি জি জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
জি জি জি, এটা 21,500 টাকা।
তো ফেরদৌস ভাই, এই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 21,500।
21,500। অনেক সুন্দর কালারফুল ছাগল, অনেক সুন্দর ছাগলটা।
সৌন্দর্য ছাগল, কালার কম্বিনেশন মোটামুটি ভালো আছে। হ্যাঁ, দাম দর কি করা যায় ভাই?
যে হালকা সুযোগ আছে, সুযোগ তো দিয়ে থাকে ইনশাল্লাহ আমি।
আচ্ছা, সুযোগ থাকছে সামান্য। জি জি ভাই, ভিডিও স্ক্রিনে একই কালার দুটো ছাগল দেখা যাচ্ছে।
জি ভাই,
এই দুটো ছাগল প্রথম অবস্থায় জাত সম্পর্কে বলেন একটু।
জি জি জি, এটা তোতার ক্রস।
তোতার ক্রস দুটাই?
জি জি, দুটাই তোতার ক্রস, দুই বোন, একই মায়ের পেটের দুইটা বোন এরা।
আচ্ছা আচ্ছা, দুই বোন একই মায়ের। আচ্ছা আচ্ছা, একটু পাঁচ দেখা দিই।
জি জি, অনেক সুন্দর ব্যান্ড, খুব সুন্দর ব্যান্ড।
আচ্ছা, ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো আছে, দুটাই দেখেন বেশি।
যে তোতার পার্সেন্টটাই বেশি আসছে।
আচ্ছা আচ্ছা, যার কারণে আপনি এটাকে মানে তোতা নামে আখ্যায়িত করছেন, ক্রস তোতা।
জি জি জি
আচ্ছা, ধন্যবাদ।
এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এটা নিউ অ্যাডাল্ট, দাঁত হয় নাই এখনো।
দাঁতে কোনো হয় নাই? আচ্ছা আচ্ছা, এগুলো প্রজনন ক্ষমতা আসছে কি?
না না, দাঁত হয় নাই। প্রজনন ক্ষমতায় যে এটা 2 মাস রানিং প্রজনন করানো হয়েছে, আর এটা 26 দিন।
আচ্ছা, পেট দেখে বোঝা যাচ্ছে বড়, 26 দিন হয়। আচ্ছা আচ্ছা, ওই একই জোড়া হলে কিন্তু মোটামুটি প্রজনন ক্ষমতা আসতে সময় লাগে।
জি জি, এটা 26 দিন। জি জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলোকে ভাই প্রজনন করছিলেন কোন জায়গায় পাঠা দিয়ে?
এটা 100 তোতাপুরি।
100 তোতাপুরি পাঠা দিয়ে।
জি জি, অরিজিনাল কালারিং তোতাপুরি দিয়ে প্রজনন করা।
আচ্ছা আচ্ছা, কালারিংটা। আচ্ছা আচ্ছা, বাঘা তো আছে ওনার।
জি জি জি,
আচ্ছা, এগুলো মোটামুটি আপনার হাইট কেমন হতে পারে একটু অনুমান?
হাইট এখন আছে 31, 30, 31 ইঞ্চি।
30-31-এর মধ্যেই।
জি জি, দাঁত হয় না তো এখনো, দাঁত হয় না।
আচ্ছা আচ্ছা, দাঁত হয় না, একটু দেখা দিই দর্শকদের উদ্দেশ্যে।
জি, এই যে দেখেন, এই যে ক্লিয়ার, এখনো দাঁত হয় নাই, একটাও দাঁত হয় না।
আচ্ছা, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট তথ্য। আচ্ছা আচ্ছা, দুইটারই?
জি জি, দুই বোন একই, জি একই বয়স।
আচ্ছা, দুই বোন একই বয়সী।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, তথ্য অ্যাকুরেট সঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা ভাই, যেহেতু ধরছেন জোড়া, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না ভিন্ন ভিন্ন?
জি জি, একসঙ্গে একসঙ্গে জোড়া ধরে একসঙ্গে।
একসঙ্গে। তো জোড়া দাম কেমন আসে ভাই?
এই জোড়া 47,000 টাকা দাম পড়বে, 47,000।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন 47,000 টাকা।
জি জি, হালকা সুযোগ তো দিয়ে থাকি, সুযোগ আছে।
দাম দর কি করে অপশন থাকছে এখানে? আচ্ছা, মানে সুযোগ দিয়ে থাকেন, তো সেক্ষেত্রে দর্শকরা কিন্তু সুযোগ পাবেন, হ্যাঁ, কথাবার্তা বলার।
জি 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 জি, ইনশাল্লাহ।
আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে একটা আনকমন কোয়ালিটি ছাগল দেখাচ্ছে, এটা কোন জাতের?
জি ভাই, জি, এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস। আচ্ছা, হরিয়ানা ক্রস কি সচরাচর এরকম কালার হয়?
জি জি জি, কালার হয়, কালার এক কালারও হয় ও হরিয়ানা, অনেক সময় কালো এক কালার হয়, লাল এক কালার হয়।
কালার হয় নাকি? আচ্ছা আচ্ছা
হ্যাঁ জি জি, লাল এক কালার হয়।
আচ্ছা আচ্ছা, না লাল দেখছি, তবে এটা মিশ্র কালার, মিশ্র কালার।
জি জি, এই যে হরিয়ানার সাথে যমুনাপাড়ের মিক্স আছে, বুঝছেন?
ও আচ্ছা, দুইটা সংমিশ্রণে।
জি জি,
আচ্ছা, ধন্যবাদ।
দুই জাত মিলে এক জাত না হলে তো ক্রস হয় না।
ক্রস হয়, জি জি জি, এক জাতে ক্রস হয় না।
এই যে দেখেন হরিয়ানার যে বৈশিষ্ট্য, শিং বাঁকা, যে শিং বাঁকা, এই যে কানগুলো অনেক বড় আছে, কিন্তু যে ফোনিং আসলে তো 100 হতো।
শিং বাঁকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কানের লেন ভালো তো, ফোল্ডিং আসে নাই, সেমি ফোল্ডিং অরিজিনাল হয় তো। আচ্ছা আচ্ছা, এটা মেয়ে ছাগল না?
জি যে মেয়ে ছাগল, এটা new adult, new adult first প্রজনন করানো হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে মেয়ে ছাগলটা? New adult, ফার্স্ট প্রজনন করে, একদম পুরোপুরি দেখে বোঝা যাচ্ছে নবযৌবনের মধ্যে।
জি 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 জি, অনেক সুন্দর জিনিসটা, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইট আছে 33 ইঞ্চি হবে এই করে।
আচ্ছা, 32-33। আচ্ছা, যেহেতু অনুমান করা তো।
জি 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 জি, এটা গাব ফার্স্ট 2 মাস রানিং।
আচ্ছা, এটা বর্তমান গাবটাবে কি অবস্থানে আছে? 2 মাস রানিং চলে।
জি জি, 2 মাস রানিং।
আচ্ছা, প্রজনন করানো আছে।
জি জি,
তো ভাই, এটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা 24,500 টাকা, 24,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 24,500।
জি, হালকা হালকা কিছু সুযোগ আছে।
দাম দর কি করে অপশন থাকছে ভাই? আচ্ছা, এটা ক্ষেত্রে সামান্য কিছু দরদাম করে অপশন থাকছে।
জি জি জি, এটা পাঞ্জাবের ক্রস খাসির বাচ্চা।
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের? আচ্ছা আচ্ছা, পাকিস্তান পাঞ্জাবি ক্রস না এটা?
জি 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 জি, পাঞ্জাবের ক্রস খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা।
জি জি, এটা 5.5 মাস বয়স, 5.5 মাস।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে? 5.5 মাস। এটা মোটামুটি বয়সে সে অনুযায়ী অনেক বড় হয়েছে।
না বড়, এগুলো তো বড়ই, পাঞ্জাব বিটল মানে বড়।
জি জি জি, বড় ছাগল।
যে পাঞ্জাব অনেক বড় প্রজাতির ছাগল।
জি না, আমরা ভিডিও দেখেছি যে মেয়ে ছাগল ছিল অনেক।
জি জি, পাঞ্জাব ছাগল দেখেছি তো আমি 100-এর মধ্যে।
জি জি জি, এটা মোটামুটি হাইট টেট কেমন চলে ভাই, অনুমান আছে?
এটা হাইট আছে হয়তো 29-30 এরকম হাইট হবে।
29-30 এর মধ্যে আছে, অনুমান করে বলছি কিন্তু।
জি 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 জি, আর লাইভ ওয়েট হবে 35 কেজি প্লাস, 35 কেজি প্লাস হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 35 কেজি প্লাস হবে না? আচ্ছা, পর্যায়ক্রমে এটা তখন প্রাপ্তবয়স্ক হবে, কেমন ওজন হতে পারে ভাইয়া?
এটা 100 কেজি পার হবে, 120-30 কেজি একুরেট জেনুইন ভাবে হবে, 2 বছর রাখতে হবে।
100 কেজি পার হবে। আচ্ছা, ক্রস হলে মোটামুটি গ্রোথ ভালো তো, দেখেন।
যে অনেক সুন্দর, হাড়ে মোটা, আর অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর, জি অনেক সুন্দর।
আচ্ছা, মোটা মোটা শরীরের অধিকারী। আচ্ছা, হাড়ে মোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন মশলা অনেক সুন্দর। আচ্ছা ফেরদৌস ভাই, খাসি বাচ্চার দরদাম কেমন আসে?
জি, এটা 26,500 টাকা পড়বে, 26,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 26,500।
জি জি, হালকা সুযোগ আছে।
দাম দর করা যাবে? আচ্ছা, এটা ক্ষেত্রে কিন্তু সুযোগ থাকছে, মানে এক কথা সুযোগ দিয়েছে আপনাদের, কথাবার্তা বলে নেবেন ইনশাআল্লাহ আপনারা।
জি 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 জি, সুযোগ দিব ইনশাল্লাহ।
আচ্ছা ফেরদৌস ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি, এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস। আচ্ছা, খাসি বাটিরা?
যে হরিয়ানার ক্রস, খাসির বাচ্চা।
হরিয়ানা ক্রস খাসির বাচ্চা।
যে খাসির বাচ্চা খুব সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্যের না?
যে দেখেন কান কত বড় দেখছেন, আর এই যে শিং কেবল উঠতেছে, তাও পেঁচানো সিস্টেম, যে অনেক সুন্দর আর গ্রোথ খুব সুন্দর।
হ্যাঁ, মাসলে অনেক বড় কিন্তু, তাও প্যাঁচ আছে না? আচ্ছা আচ্ছা, গ্রোথফুল ছাগল।
হ্যাঁ জি জি, এটা 4 মাস পার, 4 মাস প্লাস আছে।
এটা বর্তমান বয়স কেমন চলে ভাই? 4 মাস পার। আচ্ছা আচ্ছা, আপনারা জানেন যে পাঞ্জাব ছাগল, হরিয়ানা ছাগল, বিটল ছাগল এগুলো কিন্তু আসলে অনেক বড় ছাগল।
যে যে বড় হয়, অনেক বড় হয়।
হ্যাঁ, তো সেক্ষেত্রে অনুমান করতে পারছেন এটা মোটামুটি প্রাপ্তবয়স্ক হলে লাইভ ওয়েট কেমন হবে?
জি জি, অনেক বড় হয়। এটা 100 কেজি পার হবে 2 বছরে, 100 কেজি পার হবে।
100 কেজি পার হবে। আচ্ছা, যদিও ক্রস, তারপরে কিন্তু গ্রোথ ভালো।
জি জি জি, অনেক গ্রোথ ভালো হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, তো ফেরদৌস ভাই, যেহেতু আজকে মোটামুটি বৃষ্টি আবহাওয়া, সামান্য কথাবার্তা বলবো ভিডিওতে।
জি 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 জি, অল্প অল্প সময়ে অল্প ছাগল দেখাবো আজ, আবহাওয়ার খুব খারাপ।
হ্যাঁ, আর যারা জি জি জি, এবং সেকেন্ড পর্বে কিন্তু ইনশাল্লাহ আপনার ওই ইন্ডিয়ান থাকবে। হ্যাঁ, আর যারা ছাগল কিনতে আগ্রহী ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ফোন দিয়ে ছাগলের বিস্তারিত আলোচনা করে নেবেন।
জি জি জি, ইনশাল্লাহ। জি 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 জি, এটা 21,000 টাকা পড়বে।
ভাই, এটা দরদাম কেমন আসে? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 21,000 টাকা।
21,000। জি জি, হালকা সুযোগ আছে।
দাম দর করার অপশন থাকছে?
জি, হালকা সুযোগ।
আচ্ছা, এটা ক্ষেত্রে সামান্য সুযোগ থাকছে। আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা তোতার ক্রস।
তোতার ক্রস।
জি জি, তোতার ক্রস।
আচ্ছা আচ্ছা, এক কথা উনি সহজ সরলভাবে তোতার ক্রস বলেছেন, কারণ তোতার পার্সেন্টের মধ্যে বেশি বিদ্যমান।
জি জি, তোতার ক্রস।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোতার পার্সেন্ট মানে যে ব্যান্ড, সুন্দর ব্যান্ড আছে, সৌন্দর্য, হ্যাঁ অনেক সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, এটা কি কালার?
এটা কলেজা কালার, ডিপ কালার।
ডিপ। আচ্ছা আচ্ছা, ডিপ চকলেট কালার।
জি জি, ডিপ চকলেট কালার।
হ্যাঁ, আচ্ছা, অনেকে কলিজা বলে আঞ্চলিক ভাষায়।
জি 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 জি, মেয়ে ছাগল।
এটা কি মেয়ে ছাগল? মেয়ে ছাগল। বর্তমানে বয়স কেমন চলে মেয়ে ছাগলটা?
এটা নিউ অ্যাডাল্ট, দাঁত হয় না এখনো।
নিউ অ্যাডাল্ট। দাঁত হয়েছে?
না না, দাঁত হয়নি, এটা দাঁত হয়নি।
দেখা দিই।
হ্যাঁ জি, দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট দুধের দাঁত আছে, কেন অ্যাডাল্ট হওয়ার দাঁত হয় নাই।
জি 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 জি,
আর বর্তমানে গাবটা কি অবস্থা এটা?
এটা গা 35 দিন হলো পাঠা দেওয়া আছে।
35 দেয় হয় প্রজনন করানো।
জি, 1 মাস 5 দিন।
আচ্ছা আচ্ছা, যেহেতু নিজেরা প্রজনন করানো তো যার কারণে উল্লেখ করলেন এটা।
জি জি জি, আমার সব লিখিত করা থাকে, কোনটা কতদিন প্রজনন করানো, কোনটা কি প্রজাতি, হ্যাঁ আমি জাত সঠিক রাখি।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি। ও, এগুলো কি আপনার হচ্ছে ডায়েরি করা থাকে?
তো জি জি জি, সবকিছু। এই তোতার ক্রসকে 100 তোতা পাঠা দিয়ে প্রজনন করাই, বিটলের ক্রস বিটল দিয়ে, হরিয়ানার ক্রস হরিয়ানা।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা, মানে জাত ঠিক রাখেন।
দেখছেন তো, আমি তো দেখেছি প্রত্যেক প্রজাতির পাঠা আছে আমার।
অবশ্যই পাঠা আছে, আজকে কিন্তু দেখানোর সুযোগ হচ্ছে না, আগামীতে ইনশাল্লাহ দেখাবো।
জি জি, 100। জি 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 জি, এটা 22,000 টাকা পড়বে।
তো ফেরদৌস ভাই, এটা দরদাম কেমন আসে? আচ্ছা, 22,000 টাকা। দাম দর করা যাবে?
জি, 22,000, হালকা সুযোগ আছে।
আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম করার সুযোগ থাকছে। এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা তোতার ক্রস।
তোতার ক্রস।
জি জি জি, অনেক সুন্দর ব্যান্ড।
আচ্ছা, এটা মুখে অ্যাঙ্গেল আছে না? আচ্ছা আচ্ছা, ক্রস হলে কিন্তু মোটামুটি ব্যান্ড আছে।
জি, খুবই সুন্দর। যে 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 নিচের পাটি বের হওয়া, ওপরের পাটিও বাঁকা।
আচ্ছা আচ্ছা,
জি জি, অনেক সুন্দর।
বাঁকা আছে। আচ্ছা আচ্ছা, মূলত বিষয় হচ্ছে যে তোতা কিন্তু বাঁকা হবে, ক্রস হলেও বাঁকা হয়।
জি জি জি, একটু হলে ব্যান্ড থাকবে, তোতার <clears throat> বৈশিষ্ট্য ব্যান্ড, হালকা একটু হলে ব্যান্ড থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কালার কি ভাই? ব্যান্ড থাকবে। জি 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 জি। এটা কি কালার ভাই?
এটা লাল কালার, লাল।
লাল কালার। আচ্ছা, মানে বলা যায় চকলেট কালার, তবে এটা লাইট, ডিপ না।
জি জি জি, চকলেট কালার। জি জি, একটু।
মেয়ে ছাগল না ভাই?
জি জি জি, একবার বাচ্চা দিছে, আবার প্রেগনেন্ট হয়েছে, দুধ হয় এখন।
মেয়ে ছাগল। উলান দেখেন। আচ্ছা আচ্ছা, কত মাসে প্রজনন করানো আছে এটা?
এটা 2 মাস প্লাস আছে।
2 মাস প্লাস প্রজনন করানো।
জি জি, 2 মাস প্লাস দুধ হয় এখন, 1 লিটারের উপর দুধ হয়।
দুধ হয় না এটা মোটামুটি? উলান দেখেন, অনেক সুন্দর উলান।
জি জি, দুধ হয়।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে অনুমান করা হচ্ছে দুধের ছাগল।
জি জি জি,
আচ্ছা ভাই, এটা বিক্রয়ের জন্য দরদাম কেমন আসে?
এটা 27,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 27,500।
27।
500।
দাম দর করা যাবে?
হালকা সুযোগ আছে, যে হালকা সুযোগ।
আচ্ছা, এটার ক্ষেত্রে কিন্তু দাম দর করা যাবে। আর ভিডিওতে আজকে স্বল্প আকারে কথা বলছি, হ্যাঁ, আবহাওয়া খারাপের কারণে।
অনেক বড় ছাগল, জি জি, অনেক বড় ছাগল। জি, এটা হাইট হবে 34 ইঞ্চি, 34 হবে।
হাইট কেমন হয় ভাইরা? 34 ইঞ্চি, মানে বড় বড় ছাগল।
যে লাইভ ওয়েট 40 কেজি পার আছে।
40 কেজি, একটা মেয়ে ছাগল 40 কেজি লাইভ ওয়েট হয়, তো সেক্ষেত্রে অনুমান করতে পারছেন কত বড় ছাগল।
জি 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 জি, অনেক সুন্দর জিনিস।
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা তোতার ক্রস।
তোতার ক্রস।
জি জি, তোতার সাথে যমুনাপাড়ের ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ির সংমিশ্রণ আছে। এটা পিছন দিকে দেখেন, যমুনাপাড়িতে বৈশিষ্ট্য, পশম অনেক বড় বড়
জি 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 জি, পশম, জি জি, আর এই মাথার দিক দিয়ে তোতা।
তোতা। আচ্ছা আচ্ছা, মূলত বিষয় একটা যে শারীরিক গঠন আসছে হচ্ছে আপনার যমুনাপাড়ির মতো, আর মাথার পার্সেন্ট আসছে হচ্ছে আপনার তোতার মতো।
জি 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 জি, তোতার মতো। জি জি, মেয়ে ছাগল।
আচ্ছা, এটা কি মেয়ে ছাগল না ভাই? মেয়ে ছাগল।
জি, এটা বয়স দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে।
বর্তমান বয়স কেমন চলে? দুই বাচ্চা দিয়েছে। ওলান টোলান ঠিক আছে?
জি জি জি, দুধ হয়, এখনো দুধ হয়, এখনো 1 লিটারের উপর দুধ হয়।
এই যে ওলান নাম আছে, অনেক সুন্দর ওলান। এখন একলা দুধ হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ, তো দুধের ছাগল বলা যায়।
জি জি, 1 লিটারের উপর দুধ হয়। জি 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 জি, দুধ হয়, পর্যাপ্ত দুধ হয়।
আচ্ছা, যমুনাপাড়ি ছাগল তো দুধের ছাগল না ভাই? ও আচ্ছা আচ্ছা,
যৌবনে পারে না, আমি যেগুলা প্রজাতি ক্রস রাখি, এগুলা ক্রসগুলা ইন্ডিয়ান ক্রস তো প্রচুর পরিমাণ দুধ হয় এগুলো।
জি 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 জি, দুধের ছাগল।
জি, বাচ্চা খাবারের পরেও বানাইতে হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ও আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা দুধ আরো পাওয়া যায়।
জি জি, এক্সট্রা দুধ পাওয়া যায়।
আচ্ছা ধন্যবাদ। এটা বর্তমান গাবটা কি অবস্থা ভাই?
এটা 26 দিন হলো পাঠা দেওয়া আছে।
26 দিন হয় প্রজনন করানো হচ্ছে।
জি জি, 26 দিন।
আচ্ছা ধন্যবাদ ভাই।
জি, এটা দাম পড়বে 32,000।
বিক্রয়ের জন্য দরদাম কেমন আসে? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 32,000 টাকা।
32,000।
দামাদামি কোনো অপশন থাকছে ভাই?
হালকা সুযোগ আছে।
আচ্ছা, আজকে কিন্তু মোটামুটি এক কথা বলা যায় যে দামের দিক দিয়ে মোড়ামায় দেওয়া হচ্ছে।
আজকে আমি ছাড় দিয়ে দিচ্ছি দর্শকে, যেটা সত্য কথা যে আজকে যে প্রাইসগুলো বলতেছি খুব কম, এত কম প্রাইসে এত ভালো মানের ছাগল কোথাও পাবেন না, বাংলার বুকে কেউ দিতে পারবে না।
আচ্ছা, দাম কমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
আর আমি তো ইন্ডিয়ান ক্রস ছাড়া বাংলার ক্রস রাখি না, ঠিক আছে?
এরপরে কিন্তু দরদাম করা। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ক্রসগুলো তো হাইট বেশি হয়।
যেগুলা যে যে ইন্ডিয়ান ক্রস সচরাচর যেগুলো বাচ্চা হয়, বাচ্চাই 20-25 হাজার বেচা কেনা হয় একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দরদাম করার অপশন থাকছে প্রত্যেক ছাগলে, যারা কিনতে আগ্রহী দরদাম করে নেবেন।
জি জি জি, অনেক বড় ছাগল এটা।
বড় ছাগল হাইট কেমন হয়?
এটা লাইভ ওয়েট হবে মোটামুটি 45-50 কেজি।
45 থেকে 50 কেজি। হাইটটা বলুন তো ভাই।
জি, হাইট হবে 35, 34, 35 হাইট হবে।
34-35। তো সেক্ষেত্রে অনুমান করতে পারছেন যে কত বড় ছাগল এটা।
জি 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 জি, বিটলের ক্রস এটা।
তো ভাই, এই ছাগল কোন জাতের? বিটলের ক্রস।
জি জি, বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা, বিটল তো চোখ সাদা থাকে,
জি, চোখ সাদা এবং লাল দুই ধরনের হয়ে থাকে।
লাল দুই রকম থাকে। জি জি জি। তো সেক্ষেত্রে এটা কোন প্রজাতির ক্রস?
যে এটা লাল চোখের, যে লাল চোখের। জি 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 জি, বিটল বোঝার উপায় কান বড় থাকবে আর অনেক দর্শনদারি, আর হাড়গুলা ডবল মোটা।
লাল চোখের বিটলের ক্রস। আচ্ছা, চোখ লাল আছে, হ্যাঁ, সেমি লাল, এ দেখেন। জি জি জি, 10 ধরে সেও বড় হবে। আচ্ছা আচ্ছা, হাড্ডি মোটা।
হ্যাঁ, হাড্ডি মোটা হয়, হাড্ডি মোটা।
এটা কি মেয়ে ছাগল ভাই?
যে মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি,
তো এই বিটল ক্রস মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
এটা হয়তো একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার প্রজনন করানো আছে।
জি জি জি, প্রজনন করানো 2 মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে? 2 মাস প্লাস। অনেক বড় সড় ছাগল কিন্তু, হ্যাঁ, সেও বড়।
জি, অনেক বড় এই ছাগল, অনেক বড়, 37 ইঞ্চি হাইট হবে, 37 ইঞ্চি হবে।
দেখেন হাইট 37 ইঞ্চি আর লাইভ ওয়েট
লাইভ ওয়েট হবে 55 কেজি, 50 থেকে 55 কেজি হবে।
55 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
জি, এটা 33,000 টাকা পড়বে, 33,000।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 33,000 টাকা। দাম দর করা যাবে?
জি জি, হালকা সুযোগ আছে, একদম হালকা রেট, আজকের যে রেটগুলো বলতেছে খুবই হালকা।
আচ্ছা, দাম দর করার সুযোগ থাকছে। আচ্ছা আচ্ছা, জি জি জি,
হ্যাঁ, যেগুলো ছাগল সচরাচর 40-42 সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আজকে মোটামুটি রেট কমাইছেন নাকি?
জি জি, আজকে একদম রেট কমে দিছে। যে জি, এটা হরিয়ানার ক্রস।
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের? হরিয়ানা ক্রস।
জি জি, হরিয়ানার ক্রস, অনেক বড়, বিশাল দেহের ওদের।
আচ্ছা, হরিয়ানা ক্রস হলে কিন্তু বিশাল দেহের অধিকারী। আচ্ছা, এটা মোটামুটি হাইট রেট কেমন চলে?
এটা হাইট আছে 36।
36।
জি জি, 36 হাইট হবে।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট
লাইভ ওয়েট হবে 55 থেকে 60, 55 কেজি প্লাস।
50-60। যদিও মেয়ে ছাগলে কোনো লাইভ ওয়েটের কোনো সিস্টেম নাই, তারপরে কিন্তু উল্লেখ করা হচ্ছে।
জি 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 জি, এটা ধারণা দেওয়ার জন্য, কারণ ভিডিওতে যেমন মনে হয় তার চেয়ে অনেক ভালো বাস্তবে আসে।
হ্যাঁ, এটা কি বাচ্চা কাচ্চা? জি, বাস্তবে কিন্তু অনেক বড়, সঠিক কথা।
যে আমি যত ছাগল এ পর্যন্ত বিক্রি করছি, আসলে দর্শকরা যারা নিয়েছে তারা পাওয়ার পর বলছে যে ভাই আসলেও ভিডিওতে কেমন লাগলো আর বাস্তবে অনেক ভালো লাগতেছে, যে এরকম খুশি হয়েছে তারা ইনশাল্লাহ।
জি জি জি, অনেক বড় লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সত্য বলে ব্যবসা করতে হবে, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি জি, এটা গাব 3 মাস রানিং, 3 মাস রানিং।
এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই? 3 মাস রানিং।
জি জি, 3 মাস রানিং।
আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল 3 মাস রানিং। হ্যাঁ ভাই, এটা বিক্রয়ের জন্য দরদাম কেমন আসে?
জি, এটা বিক্রির দাম চাচ্ছি 34,000 টাকা, 34,000।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 34,000।
জি জি, হালকা সুযোগ আছে, অনেক বড় ছাগল, অনেক বড়।
দাম দর কোনো অপশন থাকছে ভাই? বড় ছাগল, হ্যাঁ, এই পাশটা একটু দেখা দিই।
জি, অনেক বড়, দেখেন অনেক বড়।
আচ্ছা, দরদাম করে অপশন থাকছে।
জি জি জি, ছাগলটার দুধ হতো 1.5-2 লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে দেখেন পালন।
হ্যাঁ, যারা কিনতে আগ্রহী দরদাম করে নেবেন। কেমন দুধ হয়? আচ্ছা, বর্তমানে দুধ শুকিয়ে গেছে না?
জি জি, দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে উলান শুকিয়ে গেছে, ঠিক আছে।
জি জি
আচ্ছা ফেরদৌস ভাই, আপনার কাছে আরও একটা বিশাল দেহের অধিকারী ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের?
জি জি, অনেক বড় ছাগল। যে এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা, লাল চোখের বিটল, চোখ লাল আছে।
জি জি, লাল চোখের বিটলের ক্রস। যে এর আগেও দেখেছি যে এই প্রজাতির ছাগলগুলো অনেক বিগ সাইজ হয়, অনেক বিগ সাইজ হয়।
জি জি জি, বিগ সাইজ হয় না?
আর সচরাচর যারা খাসি পুষতে চান, এই ক্ষেত্রে আমি তাদেরকে সাজেশন দেব যে এই কোয়ালিটির ছাগল নিলে এর পেটে থেকে যে বাচ্চা হবে সেটা যদি আপনারা খাসি করেন 150-200 কেজি লাইভ ওয়েট হবে একটা খাসি।
জি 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 জি, লাইভ ওয়েট হবে, তবে সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
জি জি, সঠিকভাবে পরিচর্যা 2-2.5 বছর রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, 2.5 বছর রাখতে হবে, সঠিক কথা বলছেন।
যে 2.5 বছর সর্বনিম্ন।
হ্যাঁ, প্রকৃত খামারের কোথায় কিন্তু ভিন্ন দেখেন।
জি জি, সর্বনিম্ন 2.5 বছর রাখতে হবে।
হ্যাঁ, উনি কিন্তু বলছে যে 2.5 বছর পালন করতে হবে। অনেকেই বলেন যে 1 বছর পালন করলে।
জি জি, না না, এগুলা ভুয়া, সব ভুল কথা, অত সহজ না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সর্বনিম্ন 2.5 বছর মানে 3 বছর একটি খাসির 3 বছর পরিপূর্ণ বয়স হলে সেই খাসি পরিপূর্ণ হয়ে যায়, পরিপূর্ণ হয়।
লালন পালন করতে হবে। জি জি জি, দাঁতের দিক দিয়ে, শারীরিক গঠনের দিক দিয়ে কিছুই হয় না, সঠিক কথা বলছেন।
যে 1-1.5 বছরে কিছুই হয় না, 1-1.5 বছরে কিছুই হয় না।
আচ্ছা ভাইয়া, এটা বর্তমান বয়সটা কেমন চলে?
যে এটা তো একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দিয়েছে না?
যে এটা যে ওলান সুখে, যে যে ওলান সুখে, যে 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 অনেক বড় ছাগল এটা।
এই যে ওলান নামা আছে, যেগুলো ছাগল ওলান নামা থাকে না, সেগুলো হচ্ছে রানিং ছাগল। হ্যাঁ, খেয়াল রাখবেন, এগুলো বাচ্চা না, বাচ্চা কাচ্চা দেয়। আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থান আছে?
এটা গাব 2 মাস প্লাস।
2 মাস প্লাস গাভিন।
জি জি, 2 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই বিক্রয়ের জন্য
100 নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে।
নাগরা বিটল, ওই যে
নাগরা বিটল যে যে কালো যে বড় পাঠা দিয়ে দেখাচ্ছে 4 দাঁতের, ওটা দিয়ে প্রজনন করানো।
জি জি বড় পাঠা, জি জি ভিডিও দেওয়া আছে। আচ্ছা, কেউ যদি দেখতে চান যে কোন পাঠাটা প্রদান করা আছে, আমার আগে ভিডিও দেখবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি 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 জি, এটা দাম 37,000 টাকা পড়বে, 37,000।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আছে? আচ্ছা, দরদাম চাচ্ছেন 37,000 টাকা।
জি জি, হালকা সুযোগ আছে।
দামাদামি করা যাবে ভাই? আচ্ছা, হালকা সুযোগ থাকছে। ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস না?
জি জি,
আচ্ছা, মোটামুটি ক্রস হলে কেমন মানে ভাই এটা?
অনেক ভালো মানের ইন্ডিয়ান ক্রস, অনেক বড় ছাগল।
ইন্ডিয়ান ক্রস। আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি আপনার 34-35 হাইট আছে।
হাইট হবে।
আর একটা জিনিস আমি প্রমাণ দেখাবো দর্শকে, যে আসলে ক্রস ছাগলকে 100 পাঠা দিয়ে প্রজনন করালে কেমন বাচ্চা হয়।
জি ভাই জি, কেমন বাচ্চা আসে? আচ্ছা, হরিয়ানা ক্রস, জি জি।
জি, এটা কিন্তু হরিয়ানার ক্রস, দেখেন আপনি ভালো করে।
আচ্ছা, একবারে ফ্রেশ হরিয়ানা ক্রস।
জি, এই যে হালকা শিং পেছনে আছে, যে যে কান আছে, কিন্তু এর দুইটা বাচ্চা হচ্ছে 100 জি জি 100 দুই হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো ছিল, দুইটা বাচ্চা হচ্ছে 100 বাচ্চা।
জি জি। আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে, ভালো বাচ্চা আছে না?
জি জি 100, অনেক ভালো বাচ্চাটা নিয়ে এসো তো, নিয়ে এসো।
আচ্ছা, বাচ্চাগুলো দেখে একটু বাচ্চাগুলো, বাচ্চা নিয়ে এসেন তো সামনে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাটা, জি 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 42 দিন বয়সে বাচ্চা।
আচ্ছা দেখাই, মেয়ে বাচ্চা দুইটাই। আচ্ছা, এটা মেয়ে বাচ্চা।
এটা একটা ছেলে পাঠা, এটা পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চা একটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি নামে দাও, নামে দাও, নামে দাও, হ্যাঁ হ্যাঁ, নামে দাও, বাচ্চা নামে দাও।
নামা দেন, নামা দিলে বোঝা যাবে। হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ, দুটাই 42 দিন বয়স, একটা মেয়ে একটা ছেলে, মানে পাঠা আছে।
আচ্ছা, দুইটা নামা দেন। আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স কি 42 দিন?
জি জি 42 দিন বয়স, জি জি কম বয়স।
অনেক কম বয়স। আচ্ছা, একটা হচ্ছে পাঠা, একটা হচ্ছে পাঠি।
আর এই যে কান দেখছেন, একদম কেউ বলবে না যে এগুলো ক্রস ছাগলের বাচ্চা।
জি জি জি। ক্রস ছাগলকে প্রজনন করা 100% পাঠা দেওয়া, দেখেন কেমন বাচ্চা আছে।
জি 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 এটাই হলো প্রমাণ। জি জি এটাই প্রমাণ।
আচ্ছা আচ্ছা, সঠিক কথা বলছেন, একটা উদাহরণ তুলে ধরা হলো।
জি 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 সেট একসঙ্গে দুধ খায়, বাচ্চা দুধ খায়।
আচ্ছা, তো ভাই যেহেতু বাচ্চাগুলো ছোট, সেক্ষেত্রে কি এই মা সেট আপটা বিক্রি করছিল না? আচ্ছা, সেট আপ, তো সেট আপটা বিক্রির জন্য ভাই দরদাম কেমন আসে?
এটা আসলেও দাম চাইলে তো ধরেন 55-60 হাজার চাওয়া হবে, কিন্তু ওটা না, আমি ছাড় দিয়ে দেবো, সেট সহ 44,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, জি জি, সেট সহ দুইটা বাচ্চা সহকারে, দুইটা বাচ্চা সহকারে একটা মা।
যে দুই বাচ্চা সহ ছাগল 44,000 টাকা। এই শুধু ছাগল যদি প্রেগনেন্ট অবস্থায় নিতে যেত, এই ছাগল 38-40 হাজার টাকা দাম ছিল।
জি জি জি, তো সেক্ষেত্রে বাচ্চা কিন্তু হয়ে গেছে।
যে আমি যে বাচ্চা, যে যে আমি এটা মনে করেন বিশাল একটা অফার, যে দুইটা বাচ্চা, ওই যে ওই বাচ্চাটা পাঠায় থাকবে, ভবিষ্যতে এই পাঠা বেটার হবে খামারের।
হ্যাঁ, অফার থাকলো। আচ্ছা বাচ্চা বাচ্চা ভাই একটু বাচ্চা নিয়ে এসেন, আবার দেখা দিই।
কেউ ওই বাচ্চা সহ মাকে নেবে, যে ওই দেখা যাচ্ছে 1-1.5 বছর পরে ওই পাঠাটা বেটার হয়ে যাবে, ওটা দিয়ে প্রজনন করাতে পারবে খামারের।
আচ্ছা, পাঠা ভালো হবে না? জি জি জি। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি কিন্তু ভালো একটা অফার থাকছে।
জি জি
হ্যাঁ, দুইটা বাচ্চা মিলে যারা কিনতে চাচ্ছেন দাম দর সম্পর্কে আলোচনা করা হলো।
জি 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 অনেক সুন্দর জিনিস।
হ্যাঁ, তারপরে ভাইয়ের সঙ্গে কথা বলে নেবেন। ভাই আপনার কাছে আর একটা বড় সব ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, জি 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 এটা যমুনাপাড়ি, অরিজিনাল যমুনাপাড়ি বাংলাদেশি।
যমুনাপাড়ি। আচ্ছা, বাংলাদেশের যমুনাপাড়ি।
জি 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 বাংলাদেশি যমুনা।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়সটা কেমন চলে?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হচ্ছে।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করানো আছে।
জি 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 এটা 3 মাস রানিং।
কত মাসে প্রজনন বয়সকাল? 3 মাস রানিং।
জি জি 3 মাস রানিং।
আচ্ছা আচ্ছা, তো আশা করা যাচ্ছে মোটামুটি কিন্তু 3 মাস হয়ে গেছে, তো সেক্ষেত্রে গাপটিয়ে গেছে।
জি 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 100% শিওর।
আচ্ছা আচ্ছা,
3 মাস কেন, আমি যদি জেনুইন হিট আসা ছাগলকে দর্শকের সামনে যদি প্রজনন করাই দিই, সেটাও মিস্টেক হবে না, কারণ আমি যে নিয়মে প্রজনন করাই।
জি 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 জি, মিস্টেক হবে না, সঠিক নিয়মে প্রজনন করানো। জি জি জি, অবশ্যই।
জি জি আর পাঠার ক্ষেত্রে ভালো পাঠা তো আমার ভালো মানের পাঠা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা মোটামুটি হাইট রেট কেমন চলে?
জি এটা হাইট আছে 35-36 ইঞ্চি।
35 থেকে 36-এর মধ্যে। আচ্ছা, ধন্যবাদ তথ্য সঠিক দেওয়ার জন্য।
জি জি 35 থেকে 36।
ভাইটার দরদাম কেমন আসে?
এটা 26,000 টাকা পড়বে, 26,000।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 26,000।
জি হালকা সুযোগ আছে।
আচ্ছা, দাম দর কি করার অপশন থাকছে এটা? আচ্ছা, এটার ক্ষেত্রে কিন্তু দাম দর মোটামুটি করার সুযোগ থাকে।
জি জি এটা হরিয়ানার ক্রস।
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের? হরিয়ানা ক্রস না?
জি জি হরিয়ানার ক্রস।
আচ্ছা, মোটামুটি আজকে যেগুলো ক্রস ছাগল দেখতে পাচ্ছেন না, সেগুলো সবগুলো কিন্তু হাই কোয়ালিটি cross,
জি সবগুলো হাই কোয়ালিটি। আজকে নর্মাল কোনো ক্রস, আর নর্মাল ক্রস তো আমি রাখি না, আমি হাই কোয়ালিটি ক্রস ছাড়া রাখি না।
নর্মাল cross নেই। আচ্ছা আচ্ছা, এর বিশেষত্ব কি যে আপনি জাস্ট নর্মাল ক্রস রাখেন না?
এর একটাই কারণ, আমি বাংলার ক্রস ছাগল রাখি না, কারণ আমার যেগুলো পাঠা সব হাই কোয়ালিটি পাঠা, 100 এবং বড় পাঠা।
জি হাই কোয়ালিটি পাঠা। আচ্ছা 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 আচ্ছা
আর এই বড় 100 পাঠা দিয়ে নর্মাল ছাগলকে প্রজনন করানো যাবে না, যদি কষ্ট করে করানো হয় বাচ্চা হওয়ার সময় প্রবলেম হবে, কারণ এগুলোর বাচ্চা বড় হয়।
আচ্ছা আচ্ছা, প্রবলেম হয়। আচ্ছা, বাচ্চা বড় হয়, তো সেক্ষেত্রে যে ইন্ডিয়ান ক্রস যেগুলো আছে না, ও আচ্ছা আচ্ছা,
জি জি, এক্ষেত্রে আমি শুধু ইন্ডিয়ান ক্রস রাখি, এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্রস। একটা হরিয়ানার যে বৈশিষ্ট্য সব বৈশিষ্ট্য এর মাঝে আছে, কিন্তু একটু এই যে কানটা একটু শর্ট এবং ফোনিং নাই, এই হচ্ছে হিসাব।
জি, কানটা ফোল্ডিং নেই, ফোল্ডিং নেই, জি জি, সঠিক কথা। তো সেক্ষেত্রে আমি কিন্তু দর্শকের হয়ে আপনার কাছে জিজ্ঞাসা করলাম যে কী কারণে রাখেন।
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা, অ্যান্সার হিসেবে পেয়ে গেলাম।
যে আমরা তো নতুন নতুন অনেক তথ্য দিয়ে থাকি, একটাই কারণ সেটা দর্শক শিখুক, মনোযোগ দিয়ে আপনারা প্রতিবেদন দেখবেন, দেখে দেখে শিখবেন।
অবশ্যই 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 শেখার প্রয়োজন আছে। সঠিক সঠিক।
এক সময় দেখবেন, আমিও তো এক সময় ছোট ছিলাম, একবারে তো আর বড় হয় নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই
হয়তো এক সময় 2-4টা ছাগল ছিল, সেই সময় ইচ্ছে ছিল হয়তো যে 20 পিস ছাগল রাখবো।
বড় খামারি হব। আচ্ছা আচ্ছা,
আচ্ছা 20 পিস যখন হয় হয়তো ইচ্ছে জাগছে যে 50 পিস ছাগল যদি রাখতে পারতাম।
জি জি জি।
এভাবে কিন্তু আসলেও জি জি অবশ্যই ইনশাল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সফল করছে।
তো সেক্ষেত্রে চেষ্টার ফলে কিন্তু সফল হয়েছেন।
একটাই কারণ আমি সততা নিয়ে চলছি, আর এই সততা নিয়ে আপনাদের পাশে থাকতে চাই ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ। তো ভাই, ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
জি জি, এটা 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে।
দেখাই, দাঁত দেখাই, দাঁত দেখান।
জি 4 দাঁত বয়স।
আচ্ছা, 1 2 3 4। আচ্ছা, তথ্য সঠিক আছে।
জি জি 4 দাঁত বয়স। জি জি, এটা 2 মাস রানিং।
এই বর্তমানে এই মেয়ে ছাগলটার গাবটার কি অবস্থা? 2 মাস রানিং প্রদান করানো। আচ্ছা, বাচ্চা কাচ্চা এর হয়েছে?
জি জি 2 মাস রানিং, একবার হয়েছে বাচ্চা।
একবার হয়েছে না? একটু দেখাই দিই।
জি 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 বার দেখে। জি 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 রানিং।
এই যে বাটনামা আছে। আচ্ছা, রানিং ছাগল। ভাই, এটা দরদাম কেমন আসে বিক্রির জন্য?
এটা 23,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 30,500।
23,500। জি জি, হালকা সুযোগ আছে, আমি তো সুযোগ দিয়ে থাকি।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা আচ্ছা, ফেরদৌস ভাই, আপনার কাছে বেশ হাইটফুল ছাগল ধরা যাচ্ছে একটা।
জি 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 জি, অনেক বড় ছাগল। জি, এটা কাশ্মীরি ছাগল।
এটা কোন ছাগল ভাইয়া? কাশ্মীরি ছাগল।
কাশ্মীরি। জি, আসলে এই কাশ্মীরি ছাগলটা এক সময় আমাদের বাংলাদেশে তোতা, হরিয়ানা এগুলো ছাগল চিনত না কিন্তু।
আচ্ছা আচ্ছা, জি জি জি, অবশ্যই।
হ্যাঁ, বলতো যে এই উন্নত ছাগল খালি মরে যায়, খালি মরে যায়, এরকম হিসাব করতো।
আচ্ছা আচ্ছা, তো সেই সময় আমরা চিনতাম, আমি নিজে ইউটিউবার, আমি ছাগল পালন করি তো, কাশ্মীরি ছাগল দুইটা চিনতাম।
সেই সময় কিন্তু যে রাম ছাগল এবং কাশ্মীরি বলতো যে কাশ্মীরি, সেই কাশ্মীরি এগুলা আসলে এগুলা এখন উন্নত হয়ে যায়, এগুলা কাশ্মীরি অনেক উন্নত ছাগল কিন্তু।
জি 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 জি। আচ্ছা, কাশ্মীরি কি এখন বর্তমানে সংমিশ্রণ হয়ে গেছে জাতের?
জি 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 জি, এটা যে বিটলের সাথে সংমিশ্রণ আছে।
জাতের সংমিশ্রণ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, সংমিশ্রণ। আচ্ছা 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 আচ্ছা
100 কাশ্মীরি না, 100 কাশ্মীরি একটি ছাগল লাইভ ওয়েট হয় 150-200 কেজি, অনেক প্রাইস ওগুলো, 2-3 লক্ষ টাকা প্রাইস একটা ছাগলের কাশ্মীরি।
আচ্ছা আচ্ছা, জি জি জি। তো সেক্ষেত্রে দুই জাতের সংমিশ্রণে ক্রস।
জি জি, সংমিশ্রণে ক্রস এগুলো।
আচ্ছা, ধন্যবাদ।
জি জি যে পার্সেন্ট ভালো আছে এগুলো ছাগলের পেট অনেক বড় হয়, বাচ্চা হয় দুইটা তিনটা বাচ্চা হয় এগুলো ছাগল।
তবে কাশ্মীর পার্সেন্টের মধ্যে বেশি আছে, অনেক বড়। স্যাও, আমরা আঞ্চলিক ভাষা স্যাও বলি। দেখেন যে মাথা থেকে শুরু করে এখান থেকে দেখেন কত বড়।
জি জি জি, অনেক বড় ছাগল।
হ্যাঁ, আচ্ছা, বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
যে এটা গাব মোটামুটি 1.5 মাস হলে 45 দিন হবে।
1.5 মাস হয় প্রজনন করানো।
জি 45-46 দিন।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে?
জি, বাচ্চা দিচ্ছে দুইবার।
বাচ্চা দিচ্ছি, এর ওনার নাম আছে।
জি জি, দুধের ছাগল এগুলো পর্যাপ্ত দুধ হয়।
আচ্ছা, দুধের ছাগল।
জি, এটা দাম চাচ্ছে 32,000 টাকা।
তো ভাই, এই ছাগলটার দরদাম কেমন আসে? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 32,000 টাকা।
32,000। জি জি, হালকা সুযোগ আছে।
দাম দর করা ভাই? আচ্ছা, দাম দর করার সুযোগ থাকছে।
জি জি, তবে আজকে সুযোগ বলতে দর্শকেরাই বুঝতে পারবে আজকে ছাগলের প্রাইস দেখে।
আচ্ছা, জি, দাম দরটা কেমন আছে?
জি জি, আসলেও যদি তারা বোঝে তাহলে দাম দর হয়তো খুব একটা করবে না।
আচ্ছা আচ্ছা, বেশি করবেন।